তারাপীঠে এবার বিজেপির বিস্তারক বা মাইক্রো অবজারভার দেয়নি যেই বৈঠক, মাইক্রো অবজারভারদের বৈঠক এবং সাংগঠনিক পরিস্থিতি খতিয়ে দেখা হবে এই বৈঠকে। সিএএ এসআইআর নিয়ে আলোচনা হবে, ভূপেন্দ্র যাদবের নেতৃত্বে এই বৈঠক হবে বলে জানা গিয়েছে। তারাপীঠে এবার বিজেপির বিস্তারক বা মাইক্রো অবজারভারদের বৈঠক, দুশো চুরানব্বইটি আসনের সাংগঠনিক পরিস্থিতি খতিয়ে দেখা হবে এই বৈঠকে। মূলত সিএ এবং এসআইআর নিয়ে আলোচনা হবে এই বৈঠকে। বিশেষ প্রতিনিধি অঞ্জন রায় রয়েছেন আমাদের সঙ্গে নিউজরুম থেকে। অঞ্জন দা, এই যে ভূপেন্দ্র যাদবের নেতৃত্বে বৈঠকটি হবে, মূলত কোন কোন বিষয়গুলো সামনে বিধানসভা নির্বাচন, কোন কোন বিষয়গুলো এই বৈঠকে মূলত জোর দেওয়া হবে?
দেখো, এই প্রথম দুশো চুরানব্বইটা আসনের অবজারভার মানে বিজেপি দলের অবজারভারদের নিয়ে বৈঠকে বসছেন কেন্দ্রীয় নেতৃত্ব। এর আগে এইরকম দুশো চুরানব্বইটা আসনের অবজারভারদের নিয়ে বৈঠকে বসেননি এবং বৈঠকে বসছেন হচ্ছেন কেন্দ্রীয় নেতৃত্ব। ভূপেন্দ্র যাদব থাকবেন, বানসাল থাকবেন, সহ অন্য যে কেন্দ্রীয় নেতারা থাকবেন। কার্যত পরিস্থিতি বুঝে নিতে চাইছেন যে দুশো চুরানব্বইটা আসনের মধ্যে ঠিক কী অবস্থায় সাংগঠনিক চেহারা রয়েছে, যে টাস্কগুলো দেওয়া হয়েছিল বুথ কমিটি তার কতটা করা গেছে, এবং সামনে যেহেতু এস সিএ এসআইআর এইসব প্রক্রিয়াগুলো চলবে, ফলে সবটা সামাল দিতে সংগঠন কতটা প্রস্তুত। কার্যত এই দুশো চুরানব্বইটা বিধানসভা কেন্দ্রের যারা অবজারভার থাকবেন তাদের নেতৃত্বেই আবার হয়তো নিচু লেভেলে বুথ স্তর পর্যন্ত ছোট ছোট আরও অবজারভার তৈরি হবে, বুথভিত্তিক অবজারভার তৈরি করবে বিজেপি। কিন্তু কেন্দ্রীয় নেতৃত্ব এই প্রথম, এতদিন তারা বৈঠক করেছেন জেলার প্রধানদের নিয়ে, নিজেদের মধ্যে কোর কমিটির বৈঠক হয়েছেন, কিন্তু দুশো চুরানব্বই জন যে অবজারভার হয়েছিল তারা ঠিক কি ভাবছেন, কোথায় ঘাম খামতি রয়েছে, কি করলে কি হতে পারে, এবং এই যে ভোটার তালিকা সংশোধন আসার ফলে কি পরিস্থিতি দাঁড়াবে সেই আসনের, এই সবটা কেন্দ্রীয় নেতৃত্ব বুঝতে চাইছেন। ফলে জানা যাচ্ছে যে শনিবার দিন ভূপেন্দর যাদব এই বৈঠক করবেন, বীরভূম তারাপীঠে এই বৈঠক হবে, দুদিনের বৈঠক, শনিবার শুরু হবে এবং সোমবার একটা বেলা পর্যন্ত হবে। নিঃসন্দেহে এটা খুব গুরুত্বপূর্ণ বৈঠক, কারণ এই বৈঠকের মাধ্যমে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব তারা যে বেসরকারি সংস্থাকে নিয়োগ করেছিলেন যে কি অবস্থা আছে দুশো চুরানব্বইটা আসনের, তাদের রিপোর্টের সঙ্গে একদম মাটির লেভেলে যারা দলীয় কর্মী তাদের রিপোর্টেরটা নেবেন, নিয়ে এই দুটোকে মেলাবেন যে কোথাও খামতি থাকলে সেটাকে ঠিক করা। অর্থাৎ ইলেকশন প্রস্তুতির ক্ষেত্রে নিঃসন্দেহে শনিবারের বৈঠক বিজেপির কাছে খুব গুরুত্বপূর্ণ।
ধন্যবাদ জানাবো অঞ্জন দা আপনাকে। আমাদের বিশেষ প্রতিনিধি অঞ্জন রায় ছিলেন নিউজরুম থেকে।
আপনাদের জানাবো দুশো চুরানব্বইটি আসনে যে সাংগঠনিক পরিস্থিতি খতিয়ে দেখা হবে এই বৈঠকে এবং বিজেপির বিস্তারক বা মাইক্রো অবজারভারদের নিয়ে বৈঠক। এই প্রথম বিধানসভা নির্বাচনের আগে সিএ এবং এসআইআর নিয়ে আলোচনাও হবে এই বৈঠকে। ভূপেন্দ্র যাদবের নেতৃত্বে এই বৈঠক হবে। কালীঘাটে এই বৈঠকের বৈঠক করা হবে বলে জানা গিয়েছে।